Classroom Edu Research-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটা নতুন দিক বা নতুন একটা জায়গা টপিকের উপর আলোচনা করব। সেটা হচ্ছে, আমরা জানি যে ইতিমধ্যেই wbcs এর রেজাল্ট কিন্তু মেন পরীক্ষার উত্তীর্ণ হয়েছে, বেরিয়ে গেছে। বেশ কয়েকশো ছাত্রছাত্রী আমরা জানি তোমরা উত্তীর্ণ হয়েছো। এবার তোমাদের কিন্তু সেই বিখ্যাত কথা সাপলুডোর খেলা। কেন বললাম না, আমরা জানি নিরানব্বই ঘরে সাপের মুখটা থাকে, তাই না? একদম মুখে পড়লেই চলে আসে। আর wbcs ঠিক তাই, তুমি যদি ইন্টারভিউ থেকে ফেল করো, পার্সোনাল টেস্ট থেকে ফেল করো, তোমাকে আবার প্রিলি মেন দিয়ে ইন্টারভিউ যেতে হবে। তাই সাপলুডোর খেলার কিন্তু তোমরা একেবারে নিরানব্বই ঘরে চলে এসেছো। ওখান থেকে কীভাবে একশো ঘরে যাবে, অর্থাৎ ওই ওস্তাদের মার শেষ রাতে ফিনিশিং টাচ কীভাবে দেবে, অর্থাৎ আমরা আর এখান থেকে প্রিলি নয়, ওখান থেকে আর মেন নয়। এটাই গান্ধীজির সেই পরিভাষায় do or die. এবারেই আমাদের জীবনের শেষ পরিবৃত্তি, আমরা উত্তীর্ণ হবই। আর এই জন্যই আমরা সিআর থেকে, অর্থাৎ ক্লাসরুম এডুকেশন পক্ষ থেকে একেবারে এক ঝাঁক আধিকারিক এক্সপার্টাইজ ব্যক্তিগণ আমরা সমবেত হচ্ছি বেলঘরিয়া ব্লকে ক্লাবে। তোমরা অনেকেই আমাদের কাছে রেসপন্স করেছো, ইতিমধ্যেই নাম এন্ট্রি করেছো, যোগাযোগ করেছো আমাদের সঙ্গে, সেই জন্য মেনি মেনি thanks জানাই। তো যারা তোমরা এখনো যোগাযোগ করতে পারোনি বা তোমাদের বন্ধু বান্ধবীরা যোগাযোগ করে বলে ভাবছে, একেবারে কোনো চিন্তা নয়, দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমরা সকলে মিলে তোমাদেরকে একটা আলোর দিশা দেখাবো এবং সাপের মুখে নয়, ওই লুডো খেলায় ময়ের মুখে পড়ে কিভাবে দ্রুত উঠে আমরা উত্তীর্ণ হব। তাই যারা প্রথম একদম ডাক পাচ্ছ গ্রুপে, তারপরে বি বা সি বা ডি, চারটে গ্রুপের কাছে আমার আবেদন থাকবে, সকলেই তোমরা জয়েন করতে চলেছো এই আশা নিয়ে তোমরা জীবনের বেস্টটা দেবে, শ্রেষ্ঠটা দেবে, তার পথটা আমরা দেখাবো। তো আমি এই প্রসঙ্গের ছোট্ট কথা বলবো। আমাদের সঙ্গে স্যার রয়েছেন তুহিন সুব্রত মহান্তি স্যার, উনি তো একজন এক্সিকিউটিভ অফিসার মানুষ বা আধিকারিক। উনি কিভাবে ফিল্ডে এলেন, উনি কিভাবে এলেন, উনি যদি লাইভ কিছু বলে, এর থেকে মনে হয় আর কিছু প্র্যাকটিক্যাল হতে পারে না। তাই স্যার, আপনি যদি আপনার এই কেরিয়ারের যেখানে আসা, এই পথ চলাটা কিভাবে হলো বা কিভাবে psc ইন্টারভিউ ফেস করেছিলেন আপনি, যদি একটু স্টুডেন্টদের শেয়ার করেন, আমি খুব উপকৃত হব স্যার।
আমি বেশি কিছু বলবো না, খুব সিম্পল। যেটা হচ্ছে যে উম, আহ, একদম স্যার যেটা বললেন, এটা তো last lap, already preliminary clear হয়ে গিয়েছে, মেন্সের মতো এত বড় একটা এক্সামিনেশন ক্লিয়ার হয়ে গেছে, তার মানে আর হার্ডলি দুশো নম্বর এক্সামিনেশন বাকি আছে। প্রিলিমিনারি মানে এটাকে বলা হয় পিটি, পিটি মানে হচ্ছে পার্সোনালিটি টেস্ট। খুব সিম্পল কথা, এখানে কিন্তু ইন্টারভিউ নেওয়া হয় না, এখানে কিন্তু পার্সোনালিটি টেস্ট করা হয়, ব্যক্তিত্বের পরীক্ষা নেওয়া হয়। তো ব্যক্তিত্বের পরীক্ষা মানে ব্যক্তিত্ব কিন্তু আহ, হঠাৎ করে একদিনে তৈরি হয় না, ব্যক্তিত্ব কিন্তু একটু গ্রুমিং লাগে, পার্সোনালিটি ডেভেলপ করতে হয়, পার্সোনালিটিকে গ্রুম করতে হয়। তো স্যার যেটা বলছেন বা আহ, যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে উম, এই গ্রুমিং করার ক্ষেত্রে যদি তোমাদের কোনো হেল্প লাগে তো তোমরা ডেফিনেটলি আমাদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? কারণ বেসিক্যালি গ্রুমিং করার জন্য কিছু বেসিক ট্রেনিংয়ের প্রয়োজন হয় অনেক ক্ষেত্রে। ট্রেনিংয়ের মধ্যে কি থাকে, let's say কোন কোন জায়গাগুলো আমাদের ভুল হচ্ছে, কোন কোন জায়গাগুলোতে একটুকু সংশোধন করলে আমরা নিজেদেরকে বেটার কনফিডেন্ট ওয়েতে আমরা আমাদের যে এক্সামিনার বা তার থেকে বড় কথা আমাদের যে যারা আমাদের ইন্টারভিউয়ার তাদের সামনে আমরা নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবো। ঠিক কিভাবে কথা বলতে হবে, কিভাবে চোখে চোখ রেখে কথা বলা যেটাকে বলা হয়, I two eye contact কিভাবে রাখতে হবে, মেনটেন করতে হবে, এবং আরও অনেক দিক আছে, আরও অনেক ছোট ছোট দিক আছে যেগুলো ছোট ছোট মাইক্রো ম্যানেজমেন্টের জায়গা আছে যেগুলো কিন্তু ঠিকঠাক করতে পারলে আমরা কিন্তু ইন্টারভিউতে বলি বা আমরা আরও বেটার ওয়েতে আমরা কিন্তু পার্সোনালিটি টেস্টে কিন্তু বেটার মার্কস পেতে পারি। আমার নিজস্ব অভিজ্ঞতাও রয়েছে, সেই অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করা হবে এবং তার সাথে শান্তনু স্যার আছেন এবং আদার্স অনেকেই আছেন, অন্যান্য অফিসার্সরা আছেন, তারা তাদের প্রসেস শেয়ার করবেন। এবং সবচেয়ে বড় কথা আরেকটা জিনিস আমি তোমাদের প্রত্যেককে বলবো, তোমরা ক্লাসরুমে আসো কি না আসো ডাজ not matter, তোমরা যেখানেই ইন্টারভিউ মানে যেখানেই তোমরা তোমাদের লিস্টে নাম এসেছে তোমরা কিন্তু কিছু মক টেস্ট অবশ্যই দেবে, মক ইন্টারভিউ অবশ্যই দেবে। এটা কিন্তু তো আমি জানি তোমরা খুব কনফিডেন্ট নিজেদের ব্যাপারে, মানে এনাফ কনফিডেন্ট, বাট স্টিল একটা মিনিট তিরিশ সেকেন্ডের ব্যাপার তো, মানে তোমার যখন পার্সোনালি টেস্ট হবে, তুমি যেদিন তোমাকে ডাকা হবে সেদিন তোমাকে কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যে তোমার কিন্তু পুরো জাজমেন্টটা করে নেওয়া হবে। তাহলে টোয়েন্টি টু থার্টি মিনিটস এই সময়ের মধ্যে একজন ব্যক্তির ব্যক্তিত্বের সম্পূর্ণ জাজমেন্ট, বুঝতেই পারছো, সেটা কিন্তু প্র্যাকটিক্যালি পসিবল নয়। তুমি যেটা তাদের সামনে শো করবে সেটাই তারা জাজ করবেন। তাহলে তোমার যেন শোয়িংটা খুব গুরুত্বপূর্ণ, তোমার শোয়িংটা যেন খুব একিউরেট হয়, কারেক্ট হয়। তুমি মানে সেই এই যে সেই তিরিশ মিনিট তুমি কিভাবে নিজেকে প্রেজেন্ট করবে, তুমি নিজেকে কিভাবে রিপ্রেজেন্ট করবে, that's the important thing, বলবো that's the most important thing to crack this examinations, to clear your ultimate মানে আলটিমেট যে তোমাদের হ্যাজার্স এবং ফাইনাল লিস্টে তোমাদের নাম আসার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো তোমাদের যদি ইন্টারভিউ গাইডেন্স প্রোগ্রাম লাগে তো তোমরা ডেফিনেটলি কন্ট্যাক্ট করবে এবং আমাদের সম্পূর্ণ টিম তোমাদের সাথে তোমাদের হেল্প করার জন্য থাকবে।
স্যার একটা আপনার কাছে আরেকটা প্রশ্ন, একবার যখন আপনাকে লাইভ আজ পেয়েছি, তো আপনি যে এক্সিকিউটিভ পদে এলেন, বিডিওসিপ এখন কাজ করছেন, মানুষের কাজের সঙ্গে রয়েছেন, হ্যাঁ, পিএসসিতে প্রশ্ন করা হয়েছিল এমন, আমি অনেকগুলো বলবো না, একটা প্রশ্ন যদি পুরো লাইভ বলেন যে এই প্রশ্ন করা হয়েছিল এবং পিএসসি চেয়ারম্যান সাহেব নাকি থাকে শুনেছি স্যার, তিনি কি দিকটা বেশি দেখেন একটু যদি শেয়ার করেন।
তোমাদের একটা কথা বলার, স্যার যেহেতু বললেন, মানে আমার যেটুকু WBCS এর ইন্টারভিউ এক্সপিরিয়েন্স রয়েছে তাতে আমি এটুকু বলতে পারি সিচুয়েশনাল কোয়েশ্চেন কিন্তু আসবে। সিচুয়েশন বেসড কোয়েশ্চেন বা সিচুয়েশনাল কোয়েশ্চেন মানে এটা অ্যাকচুয়ালি মানে তোমার সামনে একটা একটা সিনারিও বলে দেওয়া হবে, যে সিনারিওটা একটা হয়তো কোনো না কোনো ক্ষেত্রে রিয়েল টাইম সিনারিও বলে দেওয়া হবে, তুমি কিভাবে সেই সিনারিওটাকে হ্যান্ডেল করবে। Let's say sir যেটা বললেন, আমাকে কি প্রশ্ন করা হয়েছিল, আমার দু হাজার পনেরো সালে আমি প্রথমবার মেন্সের ইন্টারভিউ দিয়েছিলাম ফর গ্রুপ এ ক্যাটাগরি, এবং ওটাই আমার প্রথমবার WBCS ছিল। আমি প্রথমবার WBCS বসেও ছিলাম দু হাজার পনেরো সালে, তার আগে আমি WBCS কোনোদিন বসিনি। তো আমার প্রথমবারই আমার prelims mains দুটোই ক্লিয়ার হয়েছিল এবং গ্রুপের কল পেয়েছিলাম। তো আলটিমেটলি কিন্তু আমার গ্রুপ এতে কোনো সিলেকশন দু হাজার পনেরো সালে WBCS হয়নি। বাট আমার যেহেতু আমার প্রথমবারের জন্য ইন্টারভিউ এক্সপিরিয়েন্স বা বলতে গেলে পার্সোনালিটি টেস্ট এক্সপিরিয়েন্স, তো সেখানটা প্রশ্ন করেছিলেন psc চেয়ারম্যান স্যারই আমাকে করেছিলেন প্রশ্নটা। তিনি বোর্ডের একদম মাঝে বসেন এবং তাকে কেন্দ্র করে আরও চারজন স্যার বা ম্যাডাম থাকেন। তো তিনি যে প্রশ্নটা করেছিলেন খুব সুন্দর একটা লাইভ সিনারিও তিনি আমাকে বলেছিলেন। বলছে তুমি তো বাঁকুড়ার ছেলে, তো তুমি বাঁকুড়ার ছেলে, let's say ধরো তোমাকে আমরা পোস্টিং দিয়ে দিলাম পুরুলিয়াতে, পুরুলিয়ার একটা জঙ্গল ঘেরা গ্রামের মধ্যে দিয়ে দিলাম, তুমি নিজে জঙ্গলমহলের ছেলে, let's আমার বাড়ি জঙ্গলমহল, আমাকে বাড়ি বলতে হয়েছিল তার আগে কোথায় বাড়ি, কি করি না করি এটসেট্রা। তো তুমি তো জঙ্গলমহলের ছেলে, তাহলে জঙ্গল সম্বন্ধে তোমার একটা আইডিয়া আছে, বেসিক একটা আইডিয়া তোমার আছে। তোমাকে জঙ্গল পুরুলিয়ার একটা অত্যন্ত জঙ্গল ঘেরা জায়গার মধ্যে তোমাকে পোস্টিং দেওয়া হলো এবং এমন একটা জায়গায় পোস্টিং দেওয়া হয়েছে যেখানে কিন্তু হাতির উপদ্রব রয়েছে। তোমরা জানো যে পুরুলিয়াতে কিন্তু ওই এলাকাগুলোতে বিভিন্ন জঙ্গল ঘেরা জায়গাগুলোতে দলমা পাহাড় থেকে হাতির ঢল নেমে আসে এবং তার পিছনে বহু রকম ইকোনমিক জিওগ্রাফিক্যাল রিজন রয়েছে, কিন্তু হাতির ঢল নেমে আসে। তারা কি করে, হাতিরা কি করে, অনেক খাবারের অভাবে তারা কি করে, ক্ষেতগুলোকে, যেগুলো ধানের ক্ষেত হয়, গমের ক্ষেত হয়, তারা কিন্তু ওই ক্ষেতগুলোতে খেতে চলে যায় এবং খাওয়ার থেকে বেশি তারা নষ্ট করে। এটা মেজর প্রবলেম। চাষিদের কিন্তু বিরাট একটা ইকোনমিক লস হয় যখন হাতি সে ক্ষেতের উপর দিয়ে চলে যায়। তো এইরকম একটা সিনারিও হয়েছে, হাতির দল চলে এসেছে, যারা বনো হাতির দল তারা কিন্তু চাষিদের ক্ষেতে মানে পরপর পর ক্ষেত নষ্ট করছে। তোমাদের কাছে ইনফরমেশন এসেছে, চাষিদের মধ্যে একটা চাষি এবং গ্রামবাসীদের মধ্যে প্যানিক ছড়িয়ে গেছে। এখন তোমার এই মুহূর্তে যখন এই ইনফরমেশনটা তুমি পেলে, এই একটা প্যানিক সৃষ্টি হয়ে গেছে তোমার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলোর মধ্যে, যে গ্রাম পঞ্চায়েতগুলোতে এরকম হাতি তারা মানে আক্রান্ত হয়েছে, তুমি সেই মুহূর্তে প্রাইমারিলি কি কি স্টেপ নেবে পয়েন্ট বাই পয়েন্ট আমাদেরকে বলো। তো this is a, এটা একটা রিয়েল টাইম সিনারিও এবং এটা আমার দু হাজার পনেরো সালে WBCS আমাকে কিন্তু হঠাৎ করে প্রশ্নটা করা হয়েছিল। তো আমি মানে আমি আমার মতো করে একটা উত্তর দিয়েছিলাম সেই মুহূর্তে দাঁড়িয়ে। কিন্তু এই এই ধরনের যে প্রশ্ন, এটাতে আমি একটা সিঙ্গেল সিনারিও বললাম, সিনারিও কিন্তু অনেক রকম হতে পারে, সিনারিও বেসড কোয়েশ্চেন্স কিন্তু, এবং এই সিনারিও বেসড কোয়েশ্চেনগুলো কিন্তু তুমি কিভাবে ফেস করছো এটা কিন্তু স্যাররা কিন্তু খুব মাইনিউটলি জাজ করেন। তুমি একটা জেনারেল প্রশ্নের উত্তর দিতে পারলে না, does not matter. Let's say তোমাকে প্রশ্ন করা হঠাৎ করে একটা জিকে বেস প্রশ্ন করা হয়েছে, আচ্ছা বলো তো আর্জেন্টিনার রাজধানী কি, তুমি হঠাৎ করে গুলিয়ে ফেলেছো, বলতে পারো নি, কিচ্ছু এসে যায় না, ডাজ not matter. But তুমি একটা অ্যানালাইটিক্যাল প্রশ্নের উত্তর ঠিকঠাক বলতে পারলে না, it's matter. তুমি যে সার্ভিসটায় আসতে চলেছো সেটা পাবলিক সার্ভিস, সেটা WBCS গ্রুপ এ হোক, গ্রুপ বি হোক, গ্রুপ সি হোক, গ্রুপ ডি হোক, বাট এই সার্ভিসের সবচেয়ে ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট হচ্ছে তোমার একটা বেসিক অ্যানালাইসিস পাওয়ার থাকতে হবে। এটা একটা বেসিক রিকোয়ারমেন্ট, এটাই তোমার পার্সোনালিটি। তুমি যে কোনো সমস্যাকে সলিউশন কিভাবে করছো, that's your personality. তো এটার ক্ষেত্রে অনেক রকম সমস্যা হতে পারে। Let's say তোমার কাছে ইনফরমেশন এসেছে, একটা আইসিডিএস সেন্টারে মানুষ অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়ে অভিযোগ করছে, তারা কিন্তু তারা প্লাস্টিকের চাল খাইয়ে দিচ্ছেন, হতে পারে এরকম অভিযোগ তো প্রচুর আমরা শুনেছি। এবার সত্যিই কি প্লাস্টিকের চাল নাকি সেটা অন্য কিছু, এই অভিযোগটা আদৌ সত্যি কিনা, এক তো সত্যি মিথ্যা পড়ে আগে তো তোমাকে মানে মানুষের গ্রিভেন্স থেকে থামলে সেই অঙ্গনওয়াড়ি কর্মীদিককে তোমাকে সেখান থেকে সুরক্ষিতভাবে বের করে আনতে হবে, এটা তোমার প্রথম ডিউটি। তা এইটার ক্ষেত্রে তুমি কি কি করবে? তোমার হাতে তো লাঠি নেই, তোমার কাছে বন্দুক নেই, তুমি যদি একজন এক্সিকিউটিভ হও, তুমি যদি একজন কোনো জায়গায় যদি বিডিও হও, লেটস তোমার কাছে তো লাঠি নেই, বন্দুক নেই, তোমার হাতে কিন্তু একটা পেন দেওয়া আছে। আর তুমি এরপর তুমি কিভাবে সেই জায়গা থেকে তুমি তাদেরকে রক্ষা করবে, এটা একটা সিনারি বেসড কোয়েশ্চেন। বিভিন্ন রকম একটা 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 হাসপাতালে একটা হাসপাতালে হঠাৎ করে মব আক্রমণ করেছে, হতে পারে বিভিন্ন জায়গাতে হয়, কোনো কারণ হাসপাতালের মধ্যে এমন কোনোটা কোনো একটা মিসহ্যাপ হয়ে গেছে যে সেখানে কিন্তু বেশ কিছু মারমুখী জনতা এসে হাসপাতালে ভাঙচুর করছে, এটা একটা অনেক সময় হয়ে থাকে। প্রথম খবরটা কিন্তু বিডিওর কাছে আসবে, স্যার হাসপাতালের মধ্যে ঝামেলা শুরু হয়েছে, আপনি বাঁচান। তুমি কিভাবে বাঁচাবে, তুমি কিভাবে সবাইকে সুরক্ষিত করবে এবং মব দিককে ঠান্ডা করবে, তাদেরকে ঠান্ডা করবে, তাদেরকে ঠান্ডা করা এবং তার সাথে সাথে যারা যারা হেলথের কর্মচারী আছেন তাদেরকে সেফগার্ড দেওয়া, এই পুরো বিষয়টা, এবং যাতে সরকারি মানে যে সরকারি যে প্রপার্টি তার যাতে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয় এটাও দেখা। এই যে পুরো বিষয়টা তুমি কিভাবে অ্যানালাইজ করবে, তুমি এই জন্য আমার সাজেশন হচ্ছে কিছু লাইভ বেস সিনারিওকে নিজেরা কেস ধরে ধরে স্টাডি করা এবং তৈরি করে রাখো। সিনারিও নাম্বার ওয়ান, তার জন্য নেসেসারি সলিউশন এগুলো হতে পারে। এগুলোর কোনটাই কোনো কিন্তু একদম আইডিয়াল সলিউশন বলে কিছু হয় না, তুমি যেরকম সলিউশন দেবে সেটাই solution, but solution should be মানে এমন একটা সলিউশন দেবে যে সলিউশনটা খুব পজিটিভ হবে, পজিটিভ নোটে গিয়ে শেষ হবে। ঝামেলা একটা নেগেটিভ নোট, বাট তোমার সলিউশন হবে কিন্তু পজিটিভ নোটে। That's the important thing. তো এই জিনিসটা আমার মনে হয় স্যার যদি সঠিকভাবে গ্রুম হয় তাহলে কিন্তু একটা না একটা কোশ্চেন পাবেই স্যার, এবং এটা দিয়ে কিন্তু জাজমেন্ট হবে স্যার।
স্যারের কথা শুনে আমি পরিষ্কার বুঝতে পারলাম, ভারতীয় সংবিধান পড়তে গেলে আমরা জানি যে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা মুখবন্ধ। তো এরকম প্রশ্নগুলো তুমি কেমন উত্তর দিচ্ছ, তোমার ওটাই হচ্ছে মুখবন্ধ হয়ে দাঁড়াবে। তোমার প্রোনাউন্সিয়েশন, কথা বলার ভঙ্গি, তৎক্ষণাৎ পদক্ষেপ কি নিতে চলেছো, চোখ তুমি রেখে কি কম কথা বলছো, এটাই হচ্ছে পুরো প্রস্তাবনা। আমাদের প্রস্তাবনা যখন হারলে সংবিধান আইডিয়া আসে, এই মানে দেন অ্যান্ড then পদক্ষেপগুলো তুমি কিভাবে নিচ্ছ এবং পজিটিভ সিনারিও যেটা বলতে চাইলো, কখন নেগেটিভ কিছু অ্যাপ্রোচ করা যাবে না, এটা খুব বড় জিনিস। তো এরকমই আমরা অনেক বিডিও সাহেবের আমরা সমবেত হচ্ছি, তোমরা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করো এবং নির্দ্বিধায় পশ্চিমবঙ্গের সেরা কিন্তু পার্সোনাল টেস্ট আমরা দিতে চলেছি। অনেকেই নাম নথিভুক্ত করে ফেলেছো, রেজাল্ট বেরিয়েছে গতকাল চব্বিশ ঘন্টার মধ্যে। আশা করবো আগামী দু তিন দিনের মধ্যে অনেকেই আমাদের সাথে যোগাযোগ করবে। দ্রুত করো এবং আমরা বেস্ট স্যারেদের মতো একদম প্র্যাকটিক্যাল মানুষের নেতৃত্বে আমরা টেবিল বসিয়ে একদম যেমন এনভায়রনমেন্ট থাকে সেরকম করে তোমাদের পাশে আছি, থাকবো এবং বিভিন্ন অ্যাঙ্গেলে যে প্রশ্নগুলো হয় সেগুলোর উপর কিন্তু আমরা রাখবো। তোমরা ইতিমধ্যেই আশা করি পড়তে শুরু করেছো তোমার জেলা সম্পর্কে এবং তোমাদের স্যার যে লেভেলে বললো এরকম সিনারিও প্রশ্নগুলোকে একটু সলিউশন করো। তো আজকে আমরা এই পর্যন্তই রাখছি। তোমাদের আরও কিছু কোয়ারি থাকলে আমাদের কমেন্ট বক্স অবশ্যই জানাবে এবং সেই সমস্ত প্রশ্ন উত্তর আমরা অফলাইনে দেওয়ার চেষ্টা করব। তোমরা নিশ্চয়ই আমাদের ঠিকানা জানো, বেলঘরিয়া বলাকা ক্লাব, ওখানে প্রতি শনিবার রবিবার আমাদের সকলকে পাবে। তোমরা এখানে এসো, আমাদের সমবেত প্রচেষ্টায় তোমরা ঐকান্তিকভাবে যোগ দাও, অনেক অনেক তোমরা কিন্তু ইন্টারভিউ হেল্প পেতে চলেছো। বাই।